ইতিপূর্বে আমরা থিওরিটিক্যাল আলোচনা অথবা ম্যাথমেটিক্যাল চারটা বা পাঁচটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করিয়েছি, হয়তো দরকার পড়লে আমরা আরও একটা দেখব। তো আজকে মূলত যে আলোচনাটা করবো সেটা হচ্ছে যে বইয়ের কী পয়েন্টগুলা বা কী লাইনগুলো সেগুলো একটু দেখানোর, কারণ এমসিকিউর জন্য আসলে ভালো করতে হলে এমসিকিউ বই পড়ার কোনো বিকল্প নেই, বই পড়তেই হবে, এমসিকিউ দেখতেই হবে, এমসিকিউ পড়তে হবে, অনেক পড়তে হবে, বইয়ের এমসিকিউগুলো, বোর্ড কোশ্চেনের এমসিকিউগুলো অনেক দেখতে হবে। তো আমি মূল পয়েন্টের আলোচনায় চলে যাই, যেখানে আমরা প্রথমেই যে টপিকটা পাবো সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া এবং গ্রিন কেমিস্ট্রি। এখানে যে লাইনটা দাগাতে পারো, আর আরেকটা কথা বলে নিই যে যে লাইনটা দাগাবো এর অর্থ এটা নয় যে আমি এটাই পড়বো, এমন না। কেমিস্ট্রি বোঝার জন্য, জানার জন্য বই পড়া বা একটু ডিটেলসে পড়া গুরুত্বপূর্ণ, পড়তে হবে, মানে এইটা পুরোটাই পড়তে হবে। এই পেজটা পড়ার পরে এই পেজে যে কী লাইনগুলো ছিল সেগুলো আবার একটু দেখতে হবে, ওই যে আবার একটু দেখতে হবে সেটার জন্যই মূলত আমরা এই লাইনগুলো দাগাই বা এই লাইনগুলো পড়ার জন্য বলি, এবং এগুলো থেকেই ম্যাক্সিমাম সময় এমসিকিউ করে থাকে, ম্যাক্সিমাম সময় করে থাকে। এর অর্থ এই নয় যে এগুলো থেকে করবে না, করতে পারে, তো পার্সেন্টেজ ভিত্তিতে এগুলো থেকেই করে। তো আমি যদি প্রথম থেকে চলে যাই, এখানে যে লাইনটা দেখাবো সেটা হচ্ছে শিল্প কারখানা জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস বা মিথেন এবং কয়লা, এই দুটোকে পোড়ানো হয়। কয়লায় কী থাকে? সালফার থাকে। খুবই গুরুত্বপূর্ণ, অনেকে জানেই না কয়লায় কী থাকে। কয়লায় কিন্তু সালফারের পার্সেন্টেজটাই বেশি থাকে। আর আরও একটা থিম সেটা হচ্ছে যে বইয়ের যখন বই পড়তে যাব অনুশীলনের, বিশেষ করে হাজারী নাগের বই, সেই ক্ষেত্রে অনুশীলনের এই কী বলে অধ্যায়ের মাঝে মাঝেই দুই এক পেজ পরে পরেই এরকম বক্স করে করে এমসিকিউ একটা একটা করে বা দুইটা করে দিয়েছে, সেগুলো অবশ্যই দাগিয়ে পড়ে ফেলতে হবে। মানে একটা এমসিকিউ এখন পাইছি এখনই পড়ে ফেলবো, এমন করা যাবে না যে পুরো আমি অধ্যায় শেষ করলাম তারপর আস্তে আস্তে একটা একটা করে এমসিকিউগুলো সব একদিনে পড়ে ফেলবো, এমন না। আজকে যে পর্যন্ত রিডিং পড়বা সেই পর্যন্ত যতগুলো এমসিকিউ হবে সেগুলো আজকে শেষ করে ফেলবা। এরপরে carbon dioxide green house gas এবং গ্রিন হাউস গ্যাস রূপে গ্লোবাল ওয়ার্মিং বাড়ায়। একটা প্রশ্ন করেছে গ্রিন হাউস গ্যাস নিচের কোনটি সবচেয়ে বেশি? কার্বন ডাইঅক্সাইড। তার মানে কার্বন ডাইঅক্সাইডই খালি গ্রিন হাউস গ্যাস এমন না, গ্রিন হাউস গ্যাস আরও আছে। হ্যাঁ, তারপর দেখো অম্লধর্মী সালফার ডাইঅক্সাইড গ্যাস, এটা অ্যাসিড বৃষ্টি সৃষ্টির জন্য দায়ী। অনেকে কার্বন ডাইঅক্সাইডকে অ্যাসিড বৃষ্টি সৃষ্টির জন্য প্রধান কারণ হিসেবে দায়ী করে, বাট প্রধানত দায়ী হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এটা মনে রাখতে হবে। এখন আসো গ্রিন হাউসের গ্যাসের সংজ্ঞা কাকে বলে, এটা একটু ধরে নিবা। আর এখানে টোটালি বারোটা নীতি আছে গ্রিন হাউস গ্যাসে, সেটা অবশ্যই মনে রাখতে হবে। আর এখানে আমি একটা কথা বলে দিয়েছি কীরকম প্রশ্ন করবে, বিশেষ করে এডমিশন টেস্টগুলোতে প্রশ্ন করতেই পারে।
বিশেষ করে মেডিকেল যেটা করে, যে নিচের কোনটি গ্রিন হাউস বা সবুজ রসায়নের অন্তর্ভুক্ত নয় বা অন্তর্ভুক্ত। সেজন্য শুধুমাত্র হেডলাইনটা একটু মনে রাখতে পারো যে বর্জ্য পদার্থ রোধকরণ। শুধুমাত্র বাংলা টার্ম পড়লেই হবে না, অবশ্যই অবশ্যই ইংলিশ টার্ম পর্যন্ত শিখতে হবে, because অনেক সময় ইংলিশ টার্মটা দিয়ে কোশ্চানে থাকে, ঠিক আছে, ইংলিশ টার্মটা দিয়ে দেয়। এরপর হচ্ছে সর্বত্র অ্যাটম ইকোনমি, ন্যূনতম ঝুঁকির মাত্রা পদ্ধতি। এভাবে টোটালি বারোটা যে হেডলাইন দেওয়া আছে, ভিতরগুলোতে এমনি রিডিং পড়তে হবে, বাট হেডলাইনগুলো একটু মনে রাখতে হবে। আর এখানে এই যে সর্বোত্তম অ্যাটম ইকোনমি যে সূত্রটা রয়েছে সেটা একটু দেখে নিতে পারো। এরপরে আসো পরবর্তী পরবর্তী জায়গা, সেটা হচ্ছে যে গ্রিন কেমিস্ট্রির গ্রিন কেমিস্ট্রির সহায়ক তিনটি নীতি রয়েছে, সমর্থক রয়েছে। কি কি? সেটা হচ্ছে সমর্থক যেমন হচ্ছে যে বর্জ্য পদার্থ রোধকরণ, সর্বোত্তম অ্যাটম ইকোনমি অর্জন করা এবং ন্যূনতম ঝুঁকির পদ্ধতি ব্যবহার অনুসরণে একটি শিল্প পদ্ধতি দেখানো। মানে এই তিনটি সমর্থন কি কি তিনটা, এ একটা, দুইটা, তিনটা, এই তিনটাকে প্রধানত প্রায়োরিটি দেওয়া হয়, তারপরে একটা শিল্প কারখানা প্রস্তুত মানে ইয়ে করতে হয়। যেমন এখানে এক্সাম্পলগুলো দেওয়া আছে, এক্সাম্পলগুলো জাস্ট একটু রিডিং পড়বে আর কিছুই না। এখানে আমি একটা জায়গায় দাগ দিলাম because of, যাতে করে এটা সংজ্ঞা সংকেতটা শিখে রাখতে পারো যে ম্যালেইক অ্যানহাইড্রাইটের সংকেতটা কি, C four H two O three, ঠিক আছে। এবং এটা সংশ্লেষণের দুটি পদ্ধতি আছে, কোনটা কি, একটা হচ্ছে বেনজিনের জারণ পদ্ধতি আর একটা হচ্ছে বিউটেনের জারণ পদ্ধতি। কোনটা ভালো কোনটা খারাপ সেটা একটু মনে রাখতে পারো। এরপরে আসো, এখানে সিদ্ধান্তগুলো আরও ভালোভাবে দিয়ে দিয়েছে, আমি এই জায়গাটাতে একটা আসি। সেটা হচ্ছে এখানে একটা শব্দ রয়েছে স্মং, not smoke, স্মং। সেটা হচ্ছে এর বেলায় আর্দ্র বায়ুতে পিএইচ এর মান হচ্ছে টু হয়। পরীক্ষায় আসে অনেক প্রশ্ন, এডমিশন টেস্ট বা বোর্ড কোশ্চেন এটা দিতে দেখা যায় যে স্মং এর বেলায় আর্দ্র বায়ুতে পিএইচ এর মানটা হচ্ছে টু, এতে সালফার ডাইঅক্সাইড গ্যাস থাকে। এবং শব্দটি স্মোক ও ফক্স দুটি শব্দ থেকে সমন্বয় করে সৃষ্ট হওয়া একটা শব্দ। এরপরে স্মোক সৃষ্টি হলে লোক ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া রোগ আক্রান্ত হতে পারে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। শিল্প কারখানা শিল্প গ্রিনার শিল্প প্রক্রিয়ায় দ্রাবক রূপে দ্রাবক রূপে তুমি কিভাবে তোমার স্মোক স্মোক তৈরি হয় তার চার ধরনের এখানে কথা বলা হয়েছে, মানে চার প্রক্রিয়া তৈরি হতে পারে। কি কি? একটা হচ্ছে অনুবন্ধী জৈব দ্রাবক ব্যবহারের কারণে, অজলীয় আয়নিক দ্রাবক উদ্ভাবনে, জলীয় দ্রাবকবিহীন উৎপাদন পদ্ধতি এবং ফানি ব্যবহার ভিত্তিক পদ্ধতি প্রয়োগে রাসায়নবিদরা সচেষ্ট আছেন। এই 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 চারটা ধরন আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে যে জায়গাটা অনেকে পড়ে না, যে এটা মনে করে যে শুধুমাত্র কোনো ম্যাথমেটিক্যাল বা বিক্রিয়া রিয়াকশনের কোনো কোশ্চেন হতে পারে, বাট এখানেও এমসিকিউর জায়গাগুলো রয়েছে। কি কি?
সেটা হলো যেমন এখানে বলে এখানে বলেছে যে ভেজিটেবল অয়েল থেকে বায়োডিজেল তৈরি করতে, তার মানে বায়োডিজেল কোত্থেকে তৈরি হয়? ভেজিটেবল থেকে, ঠিক আছে, ভেজিটেবল অয়েল থেকে। এবং এটা তৈরি করতে উপজাতক রূপে কি কি পাওয়া যায়? উপজাতক রূপে মানে আমি তৈরি করতে চাচ্ছি তৈরি করতে চাচ্ছি বায়োডিজেল, এটা থেকে তৈরি করতে চাচ্ছি বায়োডিজেল, কিন্তু এর সাথে আরও একটা উপজাতক মানে আরও একটা অতিরিক্ত পদার্থ তৈরি হয়, সেটার নাম কি বলছে? সেটার নাম হচ্ছে গ্লিসারিন। এরপরে বলছে যে এই গ্লিসারিনকে, এই যে সমীকরণটা আছে, মানে এই গ্লিসারিন থেকেই আমরা প্রোপালিন গ্লাইকনে রূপান্তর করি। তার মানে গ্লিস আমরা এই ভেজিটেবল অয়েল থেকে বায়োডিজেল তৈরি করতে চাই, তৈরি করতে গিয়ে গ্লিসারিন অতিরিক্ত তৈরি হয়ে যায়, সেই গ্লিসারিন থেকে আমরা প্রোপালিন গ্লাইকল রূপান্তর করি। এই যে প্রোপালিন গ্লাইকল এই যে তৈরি হয়েছে, সেটা অটোমোবাইল ইঞ্জিনে অ্যান্টিফ্রিজ রূপে ব্যবহৃত হয়। তাহলে দেখো এখানে কয়েকটা এমসিকিউ আমাকে করতে পারে যে অটোমোবাইল ইঞ্জিনে অ্যান্টিফ্রিজ রূপে কোনটি ব্যবহৃত হয়, বা নিচের কোনটি অ্যান্টিফ্রিজ, ঠিক আছে, অ্যান্টিফ্রিজ কোনটি অ্যান্টিফ্রিজ রূপে ব্যবহার হয় বা নিচের কোনটি অ্যান্টিফ্রিজ, একই কথা, ঠিক আছে। বা বলতে পারে প্রোপালিন গ্লাইকল কি, অ্যান্টিফ্রিজ, এরপরে যে কোনো জারক বিজারক হ্যান ত্যান যে কোনো কিছু একটা মানে কোশ্চেনের তো অভাব নেই। এই জন্য মূল টাইটেল, মূল লাইন কি লাইন সেটা মনে রাখতে হবে। এরপর দেখো ইথিলিন অক্সাইড ধূম্রজাল সৃষ্টিকারক, ইথিলিন অক্সাইড ধূম্রজাল সৃষ্টিকারক, এটা পরীক্ষায় আসে। আর্দ্র বিশ্লেষণে অ্যান্টিফ্রিজ ইথিলিন গ্লাইকন উৎপন্ন করে। এরপর আমরা চলে যাবো একমুখী উভমুখী বিক্রিয়া। সেখানে আমি এটা যেটা লিখে রাখছি সেটা আসলে কিছুই না, সহায়ক যেই কোনো নোটবুক আমি একটু পরামর্শ দিব, সেটা হচ্ছে জয়কলির বই চালিয়ে নিতে পারো কেমিস্ট্রির জন্য, এমসিকিউতে ভালোভাবে হেল্প করবে। এই যে এমসিকিউ বলতেছে না যে আমাকে একটু এমসিকিউর জন্য আলাদা ক্লাস ক্লাস নেওয়ার জন্য বলতেছে, সেটা লাগবে না তখন। আমি বিশ্বাস করি যদি জয়কলির বই কিনতে পারো, যে টপিকটা আমি যেদিন পড়াই ফেলবো ওই দিনের ওই টপিকটা যদি ওই জয়কলির বইতে গিয়ে পড়ে ফেলতে পারো, দেখবো কম কম মনে হবে, চল্লিশটা বিশটা করে এমসিকিউ পড়ে ফেলা কোনো চাপই হবে না। যে আজকে আমি এই এই লেসনটা পড়ে ফেলতেছি, তাহলে এই লেসন ভিত্তিক আমার কোন এমসিকিউগুলো কোন জায়গায় আছে সেটা খুঁজে বের করে যদি পড়ে ফেলতে পারো, তাহলে দেখবে যে তোমার পড়ালেখাটা আগাচ্ছে এবং এমসিকিউটাও একই সাথে আগাচ্ছে, এমসিকিউ ভালো করতেছো। এবং রেটিনা কী বলে এটাকে, জয়কলির বইতে হয়তো প্রতিটা ইয়ে শেষে হয়তো পরীক্ষা মানে দশটা এমসিকিউ বিশটা এমসিকিউ দিয়ে পরীক্ষার ইয়েও থাকে মেবি, তো সেগুলো প্র্যাকটিস করতে পারো। বিশটা এমসিকিউর পরীক্ষা দিচ্ছ, দশটা হয়েছে দশটা হয় নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বা কি আমি এত ভালো করে পড়লাম, এত বেশি ক্লিয়ার করলাম, তাও আমার দশটা হয়েছে দশটা হয় নাই, তাহলে কী করবো? Don't worry. এই যে দশটা ভুল হয়েছে সে দশটাকে নোট করে কাজ করে, যেটা কেন ভুল হলো, এটা এই কারণে ভুল হলো, এটা লিখে ফেলো। মনে রাখবা যে দশটা ভুল হয়েছে যদি সেটাকে অ্যানালাইসিস করে এরপরে যদি এটাকে আবার কারেকশান করো যেটা আমার এই কারণে ভুল হয়েছে সেটার উত্তর এটা হবে, যদি এই কাজগুলো করতে পারো এখন থেকে, তাহলে দৃঢ় বিশ্বাস রাখতে পারো যে কোনো জায়গায় চান্স পাওয়ার জন্য এটা কাজে দেবে এবং বোর্ড পরীক্ষাতে ভালো করবেই। এবং যেগুলো ভুল হওয়ার পরে ঠিক করতে পারবা এগুলো জীবনে কখনোই আর ভুলবে না। এবার একটু আসি আমাদের এখানে আমি যে কারণে এটা রাখছি সেটা হলো একমুখী বিক্রিয়াগুলো লিখে ফেলবে। একমুখী বিক্রিয়া কাকে বলে, কতে আসে, অনেক সময় বলে যে নিচে কোনটি একমুখী বিক্রিয়া, বা নিচের কোনটি উভয়মুখী বিক্রিয়া। তো এক্ষেত্রে বিক্রিয়াগুলো একটু মনে রাখতে হবে, যেমন এটা এটা এগুলো হচ্ছে একমুখী বিক্রিয়া, বা এই যে বিক্রিয়াগুলো তাপমাত্রা কত ছিল সেটাও মনে রাখতে পারো। এরপর আসো উভমুখী, সরি এটা মানে হ্যাঁ সরি এগুলো উভমুখী বিক্রিয়া, এটা একমুখী ছিল। মানে এখানে শুধুমাত্র বিক্রিয়াগুলো দেখবে যে এই এই বিক্রিয়াটা একমুখী, এই বিক্রিয়াটা উভমুখী সেটা। এরপরে উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য একেবারে মুখস্থ। এখানে যে কথাগুলো বলছে পরীক্ষা আসে নিচের কোনটি এটার উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য, কোনটি বৈশিষ্ট্য নয়, এরকম কথাগুলো বলে প্রশ্ন করা শুরু করে, ঠিক আছে। যেমন উভমুখী বিক্রিয়া উভয় দিক থেকে শুরু করা যায়, এমন আছে বিক্রিয়ক থেকে উৎপাদন হবে এমন না, এবং এটা কখনোই শেষ হয় না। আমি লিখে লিখে রাখছি ওটা, যাই হোক। এরপরে আসো একমুখী উভমুখী বিক্রিয়ার পারস্পরিক রূপান্তর, মানে উভমুখী বিক্রিয়াকে কীভাবে একমুখী করা যায়। শুধুমাত্র উভমুখী বিক্রিয়াকে একমুখী বিক্রিয়া রূপান্তর করার জন্য শুধুমাত্র হেডলাইনগুলো পড়বা। কোন হেডলাইন? যেমন কি কীভাবে একমুখী করা যায়, বদ্ধ পাত্রে উভমুখী বিক্রিয়াকে খোলা পাত্রে একমুখীকরণ, মানে বদ্ধ পাত্রের পরিবর্তে খোলা পাত্রে করলে। দুই নম্বর হয় হচ্ছে যে বিক্রিয়াজাত অধঃক্ষেপ আলাদা করলে, মানে যে অধঃক্ষেপটা তৈরি সেটাকে আলাদা করে ফেললে, পাত্র থেকে সরিয়ে ফেললে। তিন নম্বর হচ্ছে রাসায়নিকভাবে উৎপাদক বিক্রিয়াস্থল থেকে আলাদা করে, মানে আমার যে উৎপাদটা তৈরি হচ্ছে সেটাকে আমি আলাদা করে ফেলবো, তাহলে বিক্রিয়াটা উভমুখী থেকে একমুখী হওয়া শুরু করবে। এবং তোমাকে এক্সাম্পল পর্যন্ত দিয়ে দিচ্ছে, বাট আমি হেডলাইন মনে রাখার জন্য এখানে বলবো, আর এক্সাম্পল বা বিক্রিয়াগুলো হচ্ছে জাস্ট একটু দেখতে পারো যে উদাহরণগুলো এখানে দেওয়া হয়েছে। নাও আসো এখানে বিক্রিয়ার হার কাকে বলে, এটা তো অবশ্যই শিখতে হবে। বিক্রিয়ার হারের একক কি? বিক্রিয়ার হারের একক কি? দুইটা এককে, mole per litre per second অথবা মোলার পার সেকেন্ড, দুইটাই শিখে রাখতে হবে। আবার গ্যাসের ক্ষেত্রে হচ্ছে যে অ্যাটমসফিয়ার পার সেকেন্ড বা এটাকে মোল ডেসিমিটার পার কিউব এবং হচ্ছে যে পার সেকেন্ড, এটা দ্বারাও শিখতে পারো। মোট কথা এখানে আমি যে এককগুলো লিখে দিয়েছি গ্যাসের জন্য, এর জন্য বা এখানে যা দিয়েছে একদম টাটকা মুখস্থ। এরপরে যে এমসিকিউ পড়তে হবে, বিক্রিয়ার হার ধ্রুবক কাকে বলে এবং হার ধ্রুবক বের করে এখানে ইয়ে দিয়েছে, যা হোক এখানে বিক্রিয়ার হার ধ্রুবকের সংজ্ঞা দিল, বিক্রিয়ার হার ধ্রুবকের বৈশিষ্ট্য একেবারে মুখস্থ। মুখস্থ বলতে মানে এগুলো মুখস্থ বলতে সেটাতে আমরা যে মুখস্থই করতে হবে, এটা তারা বোঝাচ্ছে যে এটা ভালোভাবে পড়তে হবে, যাতে একটা এমসিকিউ দেখলে মনে হয় যে হ্যাঁ এটা সঠিক অপশন, দেখলেই মনে হয় যে না এটা ভুল আনসার। যদি তুমি ভালো করে বই পড়তে পারো, ভালো করে যদি বেসিক ক্লিয়ার রাখতে পারো, তাহলে মনে রাখবা তুমি এমসিকিউ প্রশ্ন পড়ার পর পরই তোমার মাথায় উত্তর চলে আসবে। তোমার মাথায় যদি উত্তর যদি এভাবে আসে, অপশন পড়ার মানে অপশন পড়ার পরে যদি উত্তর মনে পড়ে, তাহলে বুঝবা যে তোমার সমস্যা আছে। পুরো প্রশ্ন পড়ার পরে উত্তর মাথায় আসবে, আবার অপশানে দেখবে যে সেটা আছে কিনা, তাহলে বুঝবা যে হ্যাঁ তুমি ভালো করবা। আর এটা সাধারণত পঁচিশটা এমসিকিউতে বোর্ডে দেয়। এরকম এরকম এই যে আমি প্রশ্ন পড়ার পরে উত্তর কি সেটা আমার মাথায় চলে আসছে, এটা কমসে কম বারোটা প্রশ্নের জন্য হয়, মানে বিশেষ করে জ্ঞানমূলক প্রশ্নগুলোর জন্য, কিছু কিছু অনুধাবনমূলক প্রশ্নের জন্য। আর যেগুলো একটু ম্যাথমেটিক্স, অবশ্যই কেমিস্ট্রি দুই একটা ম্যাথমেটিক্যাল প্রশ্ন তো থাকবেই, কিছু বিশ্লেষণধর্মী প্রশ্ন থাকবে, সেগুলোর জন্য একটু ভাবতে হবে বা একটু অপশনও দেখতে হবে। এবার আসো এখানে বিক্রিয়ার হার এবং বিক্রিয়ার হার ধ্রুবক এর ডিফারেন্সগুলো দিয়ে দিয়েছে, এককের ডিফারেন্স কি, কোনটা কোনটার উপর ডিপেন্ড করে, কোনটা ডিপেন্ড করে না, এই কথাগুলো বলে দিয়েছে। যেমন বিক্রিয়ার হার বিক্রিয়ার ঘনমাত্রার উপর ডিপেন্ড করে, কিন্তু বিক্রিয়ার হার ধ্রুবক সে ঘনমাত্রার উপর নির্ভর করে না। এগুলো যে নিচের কোনটি সঠিক নিচের কোনটি সঠিক নয়, এরকম ভিত্তিক প্রশ্নগুলোতে আসলে বেশি দেয়। নাও আসো, এখানে আর কিছু না বলি, এখানে কিছু উদাহরণ দেওয়া হচ্ছে, অবশ্যই সেগুলো ম্যাথমেটিক্যাল টাইপ আমি ইতিমধ্যে দেখিয়ে ফেলেছি। এই যে অনেকগুলো ম্যাথমেটিক্যাল টাইপ এবং এখানে সলিউশন মানে উত্তর, প্রশ্ন এবং প্রশ্ন শুধুমাত্র উত্তর কত হবে সেটা দিয়েছে, বাট প্রসেসটা মানে সলিউশনের প্রসেসটা দেয়নি। এখন অবশ্যই করে মিলিয়ে দেখবা, এখন যদি উত্তর না মিলে তার মানে প্রসেসে কোনো সমস্যা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে একটা গাণিতিক রসায়ন বই কিনতে পারো, সেটা তোমাকে খালিমাত্র এই যে এটা যে এটা কি বলে হাজারি স্যারের বই, খালি হাজারি স্যারের বই না, গাণিতিক বইগুলোতে হাজারি স্যারের বই, রঞ্জিত গুহর গুহর বই, এরপরে কবি স্যারের বই, মানে পাঁচ ছয়টা বই সমাধান এরকম বই যে সমাধান প্রশ্নগুলো আছে সবগুলো সমাধান এখানে দিয়ে দিয়েছে। সুতরাং গাণিতিক রসায়ন ভালো একটা কাজে দিবে এবং এখানে এখানেও এমসিকিউ প্র্যাকটিসের জন্য আলাদা করে আছে। এরপর হচ্ছে বিক্রিয়ার ক্রমের সংজ্ঞাটা একটু শিখে নেবে। এক ক্রম শূন্য ক্রম বিক্রিয়া নিচের কোনটি বা এক ক্রমের বিক্রিয়া কোনটি, দুই ক্রমের বিক্রিয়া কোনটি, এগুলো এইভাবে একটু শিখতে পারো। মানে আমি খালি বইতে দাগানো না, কিছু মুখে কথা বলতেছি, তাহলে এগুলো পেজের এইভাবে লিখে রাখতে পারো যে কি বলছে যে বা আমাকে কি শিখতে হবে। এই যে প্রথম ক্রম বিক্রিয়ার প্রথম ক্রম বিক্রিয়ার তিনটি বৈশিষ্ট্য এটা মনে রাখতেই হয় যে প্রথম ক্রম বিক্রিয়া কখনোই সম্পূর্ণ শেষ হয় না। এরপর আরও দুটো বড় বড় লিখছে, বিশেষ করে অর্ধায়ু দিয়ে বা হার ধ্রুবক দিয়ে যে কি হয় কি না হয় সেটা দিয়ে। এরপর আসো এখানে ম্যাথমেটিক্যাল টাইপ, যথেষ্ট ম্যাথ এখানে দিয়েছে, এগুলো যদি একটু ভালো করে আয়ত্তে আনতে পারো। যেমন অর্ধায়ুর সূত্র হচ্ছে zero point six nine three by K, ঠিক আছে। তো এখান থেকে আমাকে অর্ধায়ু দিয়ে দিয়েছে, কের মানটা বের করতে হবে। ওকে, তো দেখো মানে যদি একটু ক্লিয়ার থাকে, আমি এরকম একটা ম্যাথ করিয়েছি, যত সম্ভব এরকম একটা ম্যাথই যে প্রথম ডাটা থেকে প্রথম ডাটাকে ব্যবহার করে মানে প্রথম অর্ধায়ুর ডাটাকে ব্যবহার করে আমরা কের মানটাকে বের করলাম, দ্বিতীয় জায়গায় সে কের মানটাকে বসিয়ে দিয়ে আমরা অর্ধায়ুর মানটাকেই বা টির মানটাকে বের করে নিলাম। তো এগুলো একটু যদি একটু ভালো করে সময় দিয়ে করো, আমার মনে হয় না সমস্যা হবে অতটা। এরপর আসো বিক্রিয়ার হারের উপর প্রভাব সৃষ্টিকারী নিয়ামক সমূহ কী কী। তো প্রধান নিয়ামক সমূহ হচ্ছে যে আমার তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, এগুলো। তো কী কী প্রভাব সেগুলো একটু বলেছি, যেমন বিক্রিয়ার হারের উপর তাপমাত্রার প্রভাব এবং তার ব্যাখ্যা। বিক্রিয়ার হার এক্ষেত্রে আরহেনিয়াস একটা মতবাদ দিয়েছেন, বিজ্ঞানী, বিখ্যাত বিজ্ঞানী আরহেনিয়াস আঠারোশো উননব্বই সালে তিনি একটা কথা বলছেন এবং এটা পরীক্ষায় আসে, সেটা কি, যখন একটা বিক্রিয়ার তাপমাত্রা যেটা আছে তুমি যদি তার থেকে যদি আরও দশ ডিগ্রি, মানে আছে তাপমাত্রা সাতাশ ডিগ্রি, তুমি সাতত্রিশ ডিগ্রি করে ফেলছো, তার মানে তুমি বিক্রিয়াটার তাপমাত্রা দশ ডিগ্রি বৃদ্ধি করছো। এই যে দশ ডিগ্রি বৃদ্ধি করছো, এই যে দশ ডিগ্রি বৃদ্ধি পেলো, বৃদ্ধি পাওয়ার ফলে মোটামুটি সব বিক্রিয়ার ক্ষেত্রে একই রকম কথা, যদি বৃদ্ধি করো সেই ক্ষেত্রে বিক্রিয়ার যে হারটা সেটা আগের তুলনায় দ্বিগুণ বা তিনগুণ বৃদ্ধি পাবে। পরীক্ষায় এটা প্রশ্নটা দেওয়া হয়, খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে এখানে কি কি কথা বলছে, গতিবেগ বৃদ্ধি পায়, সংঘর্ষ বৃদ্ধি পায়, হ্যান ত্যান, এই কথাগুলো একটু রিডিং ভালো করে পড়তে হবে। এবং নিচের কোনটি আরহেনিয়াসের সমীকরণ পরীক্ষায় দেয়, বা আরহেনিয়াসের সমীকরণটা দিয়ে বলে এটা কার সমীকরণ, বা আরহেনিয়াসের সমীকরণটা দিয়ে বলে এখানে কে দ্বারা কি বোঝায়, এখানে ফি দ্বারা কি বোঝায়, এখানে আমার ই এ দ্বারা কি বোঝায়, প্রতিটা অপশানই এখানে ভালো করে শিখতে হবে। এখানে আর দ্বারা কি বোঝায়, টি দ্বারা কি বোঝায়, ই এ দ্বারা কি বোঝায়, সবগুলো লেখা এখানে রয়েছে। এবং এখানে আর এর মান কত, আর এর একক কত, সব একটু ডিটেলসে এখানে একটু পড়তে হবে। না আসে এখানে প্রমাণ নিয়ে আমি না বলি, কারণ প্রমাণগুলো আমি শিখিয়েছি, এটা নিয়ে আর কথা না বলে মানে বলার দরকার নেই। এবং এখানে একটা লাইন দেখতে পেলাম যে পরীক্ষার মাধ্যমে, আর একটা কথা বলি যে আমি অনবরত বকতেছি, এটা হচ্ছে জাস্ট এখানে যেহেতু একটু ভিডিও এবং একটু শর্টকাট ভিডিও করা হচ্ছে, যদি কোনোভাবে এক ঘন্টা দেড় ঘন্টা পড়ানো হতো তাহলে নিঃসন্দেহে এত দ্রুত বকতাম না, সো সরি। আমরা যখন কোনো স্যারের ভিডিও ক্লাস করতাম তখন উল্টা আমরা কি করতাম যে স্যারের ভিডিওগুলোকে স্পিড বাড়িয়ে দিতাম, দুই গুণ বা ওয়ান পয়েন্ট ফাইভ বা one point two five X speed বাড়িয়ে দিতাম। তো আমার কাছে মনে হয় না আমার, বিশেষ করে আজকে যে ক্লাসটা করাচ্ছি এখানে মনে হয় না স্পিড বাড়াতে হবে, ঠিক আছে, উল্টো কিছু কিছু জায়গায় স্পিড মানে থামিয়ে বইটা দাগাতে হবে এরকম মনে মনে হবে। তো যেহেতু আমরা মোবাইলে কাজ করাচ্ছি বা ভিডিও করাচ্ছি সেই ক্ষেত্রে আসলে অপশানটা নাই, সেজন্য একটু দ্রুত করতে হচ্ছে, সরি সেজন্য। কিন্তু কথাগুলো একটু খেয়াল করবে এবং দাগাবা। ইতিমধ্যে যেহেতু বেসিকটা ক্লিয়ার করেছি, থিওরি পড়িয়েছি, কিছু ম্যাথমেটিক্যালও পড়িয়েছি, সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো কিছু নতুন শব্দ মনে হবে, জাস্ট দাগানোটাই এখানে গুরুত্বপূর্ণ এবং দাগানো পরে পড়তে হবে, পুরো বইটাই পড়তে হবে, অধ্যায়ই পড়তে হবে। এখানে কথাটা হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নির্ণীত অধিকাংশ বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি, সাতাশ ডিগ্রি তাপমাত্রা যখন একটা বিক্রিয়া চলতে থাকে তখন আমাদের যে সক্রিয়ণ শক্তি ই এর মানটা সেটা হচ্ছে পঞ্চান্ন কিলো জুল। পরীক্ষায় অপশান দেখবা যে আমাকে পঞ্চান্ন লেখার পরে কি কিলো জুল বলছে, কিলো জুল পার মোলও বলছে নাকি জুল পার মোলও বলছে। তোমাকে পরীক্ষায় এইভাবেও লিখতে পারে যে জুল পার মোল। এখন তুমি তো পঞ্চান্ন দেখছো, দাগা দিছো, খুশি, বাট এটা রং। খেয়াল করতে হবে আমাকে কি সংখ্যা দিছে, কি একক দিছে। তা আশা করি এটা বুঝতে পেরেছো। নাও আসো, এই যে দেখো সাতাশ থেকে সাত ডিগ্রি সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা বাড়লে, অর্থাৎ দশ ডিগ্রি তাপমাত্রা যে বৃদ্ধি করছে, বিক্রিয়ার হারে দ্বিগুণ হয়েছে সেটা দেখাইছে। দেখো কে টুর মান মানে নতুন যে বিক্রিয়ার হার ধ্রুবক তৈরি হয়েছে সেটা আগের হার ধ্রুবকের দ্বিগুণ হয়েছে। যাই হোক, আসি আমরা লেখচিত্র দেখাইছে, লেখচিত্র না থাকি এই যে এখানে এই দেখো এমসিকিউগুলো দাগিয়ে দাগিয়ে পড়ে ফেলবা। এই যে এখানেও যথেষ্ট ম্যাথমেটিক্যাল টাইপ রয়েছে এবং এগুলোর সলিউশন রয়েছে গাণিতিক বইগুলোতে। এতক্ষণ আমরা তাপমাত্রা রিলেটেড কাজগুলো দেখেছি বিক্রিয়ার হারের উপর। বিক্রিয়ার হারের উপর চাপের প্রভাব রয়েছে এবং চাপের প্রভাবটা হচ্ছে সমানুপাতিক, অর্থাৎ তুমি যদি চাপ বাড়াও বিক্রিয়ার হার হার বাড়বে। এবং সেখানে এটা দেখানো হয়েছে যে কেফিকেসি আমরা নির্ণয় করি না, সেখানে সেগুলোই আর কি। বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়কের ঘনমাত্রা বাড়ালে নিঃসন্দেহে বিক্রিয়ার হার বাড়বে, এটা তো বলার অপেক্ষাই রাখে না। নাও আসো, এখানে একটা কথা রয়েছে, সেটা হলো যে সক্রিয়ণ সক্রিয়ণ শক্তি যত বেশি হবে এই শক্তি বিক্রিয়ক বস্তুকণার অর্জন করা তত কষ্টকর হবে বলে এই শক্তি অর্জনকারী বস্তু কণার সংখ্যা তত কম হবে, ফলে বিক্রিয়ার গতি কমে যাবে। তার মানে সক্রিয়ণ শক্তি শক্তি তত বেশি, বিক্রিয়ার হার তত কম। কিভাবে? সক্রিয়ণ শক্তি বলতে বোঝায় আসলে সক্রিয়ণ শক্তি, what is সক্রিয়ণ শক্তি? এই যে আমি বলতেছি পঞ্চান্ন কিলোজুল পার মোল, এটা দ্বারা কি বোঝায়? মানে একটা বিক্রিয়া যদি বিক্রিয়ক থেকে যদি উৎপাদন হতেই হয় তাহলে সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তির আমাকে যোগান দিতে হবে। সেটা পরিবেশ থেকে হতে পারে, একটা পদার্থ জ্বলতে পারে, যে কোনো কিছু সাপোজ। এখন সেই ক্ষেত্রে পঞ্চান্ন কিলোজুল সক্রিয়ণ শক্তি বলতে বোঝায় যে আমি যদি একটা বিক্রিয়ার বিক্রিয়কের সক্রিয়ণ শক্তি যদি পঞ্চান্ন কিলোজুল পর্যন্ত উঠাতে পারি তাহলেই কেবল বিক্রিয়কগুলো থেকে কোনো একটা উৎপাদ তৈরি হবে। আর যদি থেকে কম কম উৎপন্ন হয় তাহলে সেক্ষেত্রে বিক্রিয়াটা সংঘটিত হবে না, that's means আমার উৎপাদ তৈরি হবে না। তার মানে সক্রিয়ণ শক্তি বেশি মানে এই মানটা বেশি, এখন মান যত সক্রিয়ণ শক্তি যত বেশি হবে অর্থাৎ মানটা তত বেশি হবে, কোনো বিক্রিয়কের এই শক্তি অর্জন করা তত কঠিন হবে, অর্থাৎ বিক্রিয়ার গতিটা তত কমে যাবে। তার মানে সক্রিয়ণ শক্তি যত কম মানে এই মানটা যত কম বিক্রিয়ার গতি তত বেশি, মানে বিক্রিয়ার হার তত বেশি। এখানে কথাগুলো রয়েছে, রুলসগুলো আছে, এখানে আমরা না থাকি এবং এগুলো একটু ডিটেলসে পড়তে হবে এই জায়গাটা। তাহলে এখান থেকে সাধারণত কখনো ডিরেক্ট এমসিকিউ আসে না, একটু অনুধাবনমূলক এমসিকিউ আসতে পারে, সেজন্য এটা একটু পুরোটা পড়তে হবে। রাসায়নিক বিক্রিয়ার সংঘর্ষ তত্ত্ব, এটা মারামারি লিখছি মানে সংঘর্ষ মানে তো মারামারি, ওই জন্য লিখছি আর কিছুই না। এখানে টোটালি আমাদের সংঘর্ষ তত্ত্বের তিনটি শর্ত এখানে মেনটেন করবে। কী কী? প্রথম শর্তটা হচ্ছে বিক্রিয়া অংশগ্রহণকারী কণাগুলো যেমন অণু, পরমাণু এবং বা আয়ন, এদের মধ্যে সংঘর্ষ হতেই হবে। এবং দুই নম্বর শর্ত হচ্ছে বিক্রিয়ক পদার্থের মধ্যে সংঘটিত সংঘর্ষ অবশ্যই একটি নির্দিষ্ট বা ন্যূনতম শক্তি সহযোগ হতেই হবে। এবং তৃতীয় এবং সর্বশেষ শর্তটা হচ্ছে বিক্রিয়ক পদার্থের মধ্যে সংঘর্ষ একটি নির্দিষ্ট একটি নির্দিষ্ট দিক বিন্যাস সহযোগে হতে হবে। তাহলে দিক থাকতে হবে, আমার একটি ন্যূনতম শক্তি সহযোগ হতে হবে বা শক্তি হতে হবে, এবং হচ্ছে অণু, পরমাণু বা আয়নের মধ্যে সংঘর্ষ হতে হবে। সেই ক্ষেত্রে আবার আরহেনিয়াসের যে সমীকরণ সেটা দিয়েছে, সেটা দিয়ে ব্যাখ্যা দিয়েছে।
আমরা আসি সে বাধা টাধা স্টেরিও বাধা এখানে কি সেটা বলেছে যে স্টেরিক বাধা কাকে বলে বা স্থানিক বাধা কি। বড় গ্রুপের স্থানিক বিন্যাসের কারণে আক্রমণকারী বিক্রিয়ক যে বাধা পায়, এই বড় গ্রুপকে বড় গ্রুপ কর্তৃক স্থানিক বাধা বা স্টোরিক বাধা বলে। এটাকে আমি যদি লাইফ হ্যাক অর্থাৎ যদি বাস্তবিক জীবনের সাথে ব্যাখ্যা করি, সেটা হচ্ছে এরকম যে এলাকায় দুটি গ্যাং তৈরি হয়েছে, কিশোর গ্যাং বা সন্ত্রাসী গ্রুপ। এখন যে গ্রুপটা বড় বা আগে থেকেই স্ট্রংলি এলাকায় আধিপত্য করতেছে, বাংলা মুভিতে আমরা যেটা দেখি, তো সেই ক্ষেত্রে সেই বড় গ্রুপটা কি করতে চাইবে যে ছোট গ্রুপটাকে বা ছোট যে আমার কিশোর গ্যাং আছে কি কী করবে, ধ্বংস করে দিতে চাইবে, ঠিক আছে। বা ছোট গ্রুপটা যদি কিছু করতে চায় সেটা সেখানে তারা বাধা দিবে, তারা নিজেরা করতে চাইবে। এই যে বাধা দিচ্ছে ছোট গ্রুপটাকে, এটাই হচ্ছে একটা স্টেরিক বাধা, মানে একের একের দ্বারা অন্যের, দুটাই খারাপ গ্রুপ কিন্তু বাট একটা দ্বারা অন্যটা হচ্ছে এখান থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে। এরপরে আসো, এখানে আমি একটা লাইন দিয়েছি, সেটা হলো প্রভাবক। প্রভাবক তো যাক, এই যেটা দেখাচ্ছে এটা আগামী ক্লাসে অ্যাড হবে। আজকে এই পর্যন্তই। বেশ কিছু পেজ দেওয়া হয়েছে, লাইক অ্যাজ কত পেজ আজকে মনে হয় চারশো, মানে প্রায় সাতাশ বা তিরিশটা পেজের মতো আজকে আসলে দেখানো হয়েছে। তো এগুলো একটু পড়তে থাকো এবং নেক্সট ক্লাসে এরকমই দেওয়া হবে। আজকে পর্যন্তই।